পারিবারিক অশান্তির জেরে স্ত্রী সন্তান সহ ছয় জনকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করার চেষ্টা জামাইয়ের। মঙ্গলবার দুপুরে পূর্ব মেদিনীপুরের নন্দকুমার থানার অন্তর্গত নামালোখা এলাকায় কুমোরাড়া গ্রামে মদ্যপ অবস্থায় বাড়িতে ঢুকে অশান্তি করে শেখ আপন। এরপরেই ঘটনায় প্রতিবাদ করে স্ত্রী। কিছু সময় পরে স্ত্রী রান্না করতে যান আর সেই সময় পেছন থেকে স্ত্রীর গলায় ধারালো অস্ত্র দিয়ে কোপ মারে। বাড়িতে থাকা ওই মহিলার মা ছাড়াতে গেলে তার শাশুড়িকেও ধারালো অস্ত্রর কোপ মারে জামাই। এরপর একে একে এইভাবে ছয় জনকে ধারালো অস্ত্রের কোপ মারে। এলাকার স্থানীয় বাসিন্দারা আহত ব্যক্তিদের উদ্ধার করে ভর্তি করে তাম্রলিপ্ত গভর্নমেন্ট মেডিকেল কলেজে। অন্যদিকে ওই ব্যক্তিকে ধরে ফেলে ব্যাপক মারধর করে গ্রামবাসীরা। ঘটনাস্থলে আসে নন্দকুমার থানার পুলিশ, ওই ব্যক্তিকে উদ্ধার করে নিয়ে যায় থানায়। জানা যায়, দু হাজার সাত সালে ভগবানপুর থানা এলাকার বাসিন্দা শেখ আপনের সঙ্গে নন্দকুমার থানার কুমোরাড়া গ্রামের বাসিন্দা আসমা বিবির বিয়ে হয়েছিল। তাদের তিন ছেলে ও এক মেয়ে হয়। কিন্তু দীর্ঘদিন যাবৎ শেখ আপন ওই মহিলার উপর অত্যাচার চালায়। বারবার বলেও কোনো সমস্যার সমাধান হয়নি। এরপর বেশ কয়েক মাস আসমা বিবি আশ্রয় নেয় তার বাবার বাড়িতে। মঙ্গলবার দুপুর নাগাদ শেখ আপন মদ্যপ অবস্থায় তার শ্বশুর বাড়িতে ঢুকে অশান্তি করায় আসমা বিবি প্রতিবাদ করে, যার ফলে এ ঘটে এই ঘটনা। ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়েছে, ব্যাপক চাঞ্চল্য।
সবসময় ওকে মার্ডার করে পালিয়ে যাবো পালিয়ে যাবো, মানে ওর ওটা ও দু চার বছর এরকম থাকতো।
কতদিন ও- ও- ওখানে থাকে না?
ওকে বিয়ে দিয়েছিল ভগবানপুর লাইনে।
হ্যাঁ। হ্যাঁ।
সেই হয়ে বলতো, এ দুপুরবেলা হঠাৎ আমরা কাজে ছিলাম, এরকম নাকি ওকে মারতিছে, এ ওর জ্যাঠা মশাই শ্বশুর হবে, ও জ্যাঠা মশাই গেছে ওকে এরকম।
হুম।
তারপরে তো এরকম সব ও ওর কাছে ভিড়াই যাচ্ছে না, কাঠারি অস্ত্র নিয়ে সবকে কুপিয়েছে। দেখুন
একদম দুপুরবেলা ছজনকে
কতজনকে?
ছজনকে।
কে হয় ওরা?
ওরা একজন শাশুড়ি হবে নিজের, একজন জ্যাঠ শাশুড়ি, আর নিজের স্ত্রীকে আর ছেলেকে, আর একটা কাকা শাশুড়িকে।
কাজে গেছিলাম। আর স্যার দুপুরবেলা দুটোর দিকে ফিরে বাড়ি বাড়ি ভাবে যেমন স্বামী স্ত্রী হয় স্যার, ভাত চাইছে, ভাত দিয়েছেন, উনি স্নান করতে গেছিলো, স্নান করে এসছে। এবার ওর যে তর ছুরি টুরি আরও যেগুলো ইত্যাদি ইত্যাদি ও না প্ল্যান করেই আর কি ওসব জিনিস কাছে রাখছিল। এবার যে আসছে ধরুন, এবার বাড়ির মধ্যে যদি কেউ ড্রিঙ্ক করে, সে যে কোনো স্ত্রী তো বলবে যে তুমি নেশা করছো কেন, বা ওই যা বলছে মানে ওইখানেই খুব চালু শুরু। তারপর ছেলে এসছে, দুই ছেলে এসছে, দুই ছেলেকেও মারছে। তারপরে ধরুন যে কাকা শ্বশুর, কাকা শ্বশুরকে মারছে, কাকি শাশুড়ি তাকেও মারছে, বউ এসছে বউকেও মারছে। মানে এইভাবে শুধু মার চলছে। আর স্যার পুরো ব্লাড ভর্তি, হ্যাঁ আতঙ্ক।
মানে এলাকায় আতঙ্ক।
আর দুপুরবেলা স্যার আমরা কেউ ছিলাম না, আমরা সব কাজের মধ্যে ছিলাম স্যার।
তারপর কি করে ধরলো ওকে?
তারপরে স্যার এবারে আমার ছেলে মেয়ে, তারপরে ওকে নাকি ছিল বাড়ির মধ্যে ছিল, তারপরে থানার অফিসে ধরে নিয়ে এসছে।
গ্রামের লোক।
একটু নেশা করেছিল, একটু বলেছিলাম আমি নেশা করেছো, আবার ছেলেটা বাইরে যাবে, আর এরকম নেশা কেন করছো, আমি পাঁচ গ্রাম নিয়ে লোক ডেকে আমি বিচার বসাবো। এই কথা বলতে না তখন আমার ছেলেকে বলছে, কচি আজ বাইরে যাসনি, তোর মা বিচার বসাবে বলছে, বিচার করবে বলছে পাঁচটা লোক নিয়ে। আমি বলছি না, সে ছেলেটা টাকা নিয়ে নিচ্ছে, কচি তুই চলে যা। ওই কথা বলতে না আমি বাচ্চাটাকে ভাত দিয়ে দিয়েছি, আমি ভাত বার করবো সবাইয়ের জন্য, পিছান ধার দিয়ে এসে আমাকে ফেলে দিয়ে গলায় কাঠারি নিয়ে ঘষতিছে। আমার বড় ছেলে দেখতে পেয়ে কাঠারিটা কাড়াকাড়ি করে ছাড়াছাড়ি করতেছে। তখন আমার কান্নার আওয়াজ শুনে মা এলো, আমাকে ছেড়ে দিয়ে আবার মাকে ফেলে দিয়ে কাঠারির কোপ মাথায় অনেকটা মারছে। আমি ভয়ে পালিয়ে এসেছি বাইরের দিকে।
আর কাকে কাকে মেরেছে?
আবার আমার বড় চাচি গেল আমার মাকে ছাড়াতে, আমার মাকে ছেড়ে দিয়ে আমার বড় চাচিকে মারলো। আমার বড় চাচিকে ছাড়াতে গেল বড় চাচা, আবার বড় চাচিকে ছেড়ে দিয়ে বড় চাচাকে মেরে তাকে জখম করে দিয়েছে।